আপনার রকেট অ্যাকাউন্টের একটি অ্যাকাউন্ট নাম্বার থাকে, সেই অ্যাকাউন্ট নাম্বারটি হয়তো আপনি ভুলে গেছেন। তো আপনি হয়তো এখন ভাবছেন আপনার রকেট অ্যাকাউন্টের সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনি কিভাবে দেখবেন। তো আপনি যদি আপনার রকেট অ্যাকাউন্টের সেই অ্যাকাউন্ট নাম্বারটি ভুলে যেয়ে থাকেন তাহলে আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কেননা ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো কোড ডায়াল করে কিভাবে আপনি আপনার রকেট অ্যাকাউন্টের নাম্বারটি দেখতে পাবেন এবং রকেট অ্যাপস থেকে কিভাবে দেখতে পাবেন। তো দুইটি সিস্টেম আপনাকে আমি দেখিয়ে দেবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক আপনার রকেট অ্যাকাউন্টের যদি সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনি ভুলে যেয়ে থাকেন কিভাবে দেখবেন। প্রথমে আমি দেখিয়ে দেবো রকেট অ্যাপস থেকে আপনি আপনার রকেট অ্যাকাউন্টের নাম্বারটি কিভাবে দেখবেন। দেখার জন্য রকেট অ্যাপসে আসবেন, আসার পর আপনার এই রকেট অ্যাকাউন্টের পিনটি দিয়ে রকেট অ্যাপসে লগ ইন করে নেবেন। তো আমি পিনটি দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আপনি রকেট অ্যাপসের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনি আপনার রকেট অ্যাকাউন্টের নাম্বারটি দেখার জন্য দেখবেন উপরে এখানে দেখতে পাবেন আপনার রকেট অ্যাকাউন্টের নাম দেখতে পাবেন এবং এখানে আপনি আপনার রকেট অ্যাকাউন্টের নাম্বারটি দেখতে পাবেন, অ্যাকাউন্ট নাম্বার যেটি সেটি দেখতে পাবেন। বা আপনি যদি উপরে বাম দিকে ম্যান আইকনের উপর যদি ক্লিক করেন, ম্যান আইকনের উপর ক্লিক করলে আপনি উপরে একদম স্পষ্টভাবে সেই নাম্বারটি দেখতে পাবেন, মানে আপনার রকেট অ্যাকাউন্টের নাম্বারটি আপনি দেখতে পাবেন। এছাড়া আপনি যদি রকেট অ্যাপসে দেখতে না চান তাহলে আপনি কোড ডায়াল করে দেখতে পারবেন। তো কোড ডায়াল করে কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কোড ডায়াল করে দেখার জন্য কি করবেন, আপনার ফোনের ফোন ডায়াল অপশনে চলে যাবেন। ফোন ডায়াল অপশনে আসার পর আপনি ডায়াল করবেন star three two two hash, star three two two hash তুলে আপনার যে নাম্বারটি দিয়ে প্রিপেড সিমের নাম্বার দিয়ে আপনার রকেট অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বার থেকে কোডটি ডায়াল করে দেবেন। কোড ডায়াল করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে অপশন চলে আসবে। একটু অপেক্ষা করলে দেখবেন এই অপশনটি চলে আসবে। তো এখানে দেখবেন অপশন রয়েছে আপনার my account, সংক্ষিপ্তভাবে দেখবেন M Y A double C option রয়েছে। তার পাশে একটি সংখ্যা দেখবেন, সংখ্যাটি বক্সের নিচে বসিয়ে দেবেন। তো আমি এখানে ফাইভ দেখতে পাচ্ছি অপশনটির পাশে, তো আমি ফাইভ তুলে দিলাম। তুলে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আরেকটি অপশন চলে আসবে, একটু অপেক্ষা করবেন, দেখবেন এই অপশনটি চলে আসবে। তো এখানে দেখবেন লেখা রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, মানে অ্যাকাউন্ট এন ও অপশন রয়েছে, লেখা রয়েছে। তার পাশে যে সংখ্যাটি দেখবেন সংখ্যাটি নিচে বক্সে বসিয়ে দেবেন। তো এখানে কাজগুলো একটু তাড়াতাড়ি করবেন। তো আমি ফাইভ দেখতে পেয়েছি, নিচের বক্সে ফাইভ তুলে দিলাম। তুলে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন সংখ্যা তোলার পর। তো আমি সেন্টে ক্লিক করে দিচ্ছি। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই অপশনটি চলে আসবে। তো এখানে আপনার রকেট অ্যাকাউন্টের চার ডিজিটের পিনটি দিয়ে দেবেন। তো আমি আমার রকেট অ্যাকাউন্টের পিনটি এখানে দিয়ে দিচ্ছি। পিনটি দিয়ে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার রকেট অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটি এখানে দেখতে পাবেন এবং সবকিছু এখানে আপনি বিস্তারিতভাবে দেখতে পাবেন। তো আপনি এভাবে চাইলে আপনার রকেট অ্যাকাউন্টের নাম্বারটি, মানে যেটি অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটি যদি আপনি ভুলে যেয়ে থাকেন সেটি আপনি এভাবে ডায়াল করে দেখে নিতে পারবেন এবং রকেট অ্যাপস থেকে আপনি দেখে নিতে পারবেন।